মেয়ের মৃত্যু ঘিরে পরিবার দিশেহারা, মিলছে না দোষীর সাজা। দুই সন্তানের জননী শরীফা খাতুনের সঙ্গে তার স্বামী দীর্ঘদিন ধরেই শারীরিক ও মানসিক অত্যাচার করত বলে দাবি শরীফা খাতুনের পরিবারের লোকজনের। গত ছয়ই নভেম্বর বাড়ি থেকে সন্ধ্যা পাঁচটা নাগাদ বের হয়ে গেলে রাত্রে একাধিকবার ফোন করে ফোনে কোনো যোগাযোগ করা যায়নি, এমনটাই পরিবারের তরফ থেকে জানা যায়। সাতই নভেম্বর সকালবেলায় শরীফা খাতুনের মৃতদেহ লসুলমাটির একটি আমবাগানে পড়ে থাকতে দেখা যায়। আমবাগানে মৃতদেহ পড়ে থাকলেও মৃত ব্যক্তির মাথার চুলের ভিতরে সেগুন পাতা দেখতে পাওয়া যায় এবং যেখানে মৃতদেহটি পড়েছিল সেই স্থানে আম গাছের ডালে একটি ওড়না ঝুলছিল। এইসব দেখে পরিবারের তরফে জানানো হয়, পরিকল্পনা মাফিক মেয়েকে খুন করেছেন বলে দাবি করেন শরীফা খাতুনের বাবা মুরসালিম শেখ। ওই ঘটনায় সমস্ত বিষয় জানিয়ে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরেও সাত দিন পেরিয়ে গেলে কোনো সদুত্তর পাওয়া যায়নি বলে পরিবার তরফ থেকে জানান। বিজেপি নেতা তন্ময় বিশ্বাসকে পুরো বিষয়টি জানালে তন্ময় বিশ্বাস আজ সকাল সকাল শরীফা খাতুনের বাবার বাড়ি পৌঁছায় এবং তাদেরকে আশ্বস্ত করেন, আসল অপরাধী অবশ্যই সাজা পাবে, এই বিষয়টি নিয়ে প্রয়োজন হলে দিল্লি পর্যন্ত যাওয়া হবে, এমনটাই জানান বিজেপি নেতা তন্ময় বিশ্বাস। আরও জানান, নাবালক দুই সন্তানের শিক্ষা ও ভবিষ্যতের জন্য যা করণীয় সেটাই করব। তন্ময় বিশ্বাসের কথায় স্বস্তি পায় মৃতের পরিবারের লোকজন।
Hello everyone, this is Gitashree Chowdhury of Zee Bangla Saregama Pa. আমি আসছি বিশে নভেম্বর বুধবার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার তর্তিপুর পল্লীমঙ্গল সমিতির ফুটবল ময়দানে সাতাশতম সন্তরণ প্রতিযোগিতা উপলক্ষে বিচিত্রা অনুষ্ঠানে আপনাদের সকলকে গান শোনাতে। ধন্যবাদ।
নমস্কার, আমি মধুমিতা। আগামী সাতাশতম সন্তরণ প্রতিযোগিতা উপলক্ষে টোয়েন্টিয়েথ নভেম্বর তর্তিপুর পল্লী মঙ্গল সমিতির বিচিত্র অনুষ্ঠানে তর্তিপুর ফুটবল ময়দানে আমি আসছি। আপনারা আসছেন তো?
সেই দিনই আপনার সন্ধ্যের পাঁচটার পর ওরা বেরিয়ে যায় দুজনেই। যে তুমি
আচ্ছা, দুজনে চলে গেল, তারপরে লাশটা কখন দেখতে পেলেন?
লাশটা আপনারা অন্য লোকের মুখ থেকে আমরা ঘুমিয়েছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিল, কি হয়েছে তো কোনো পাগড়ি মরে পড়ে আছে, কে ফেলে দিয়ে গেছে এরকম বললে। তখন আমরা আমি তখন ঘুম থেকে উঠে যাই, তখন দেখি ঘটনাস্থলে আমার বোন পড়েছে।
আচ্ছা, তা
ওরা ফ্যামিলি মিলে সবাই মিলে মেরেছে, ওর বাবা মা আর ভাই, ও নিজে মেরে দিব এরকম।
আগে কি বিয়ের পর থেকে কি শারীরিক অত্যাচার বা মানসিক অত্যাচার করতো?
দশ বছর বিয়ে হওয়া হলো, এক মানে আপনার বছরে দুবার তিনবার করে মানুষটাকে মীমাংসা করে কতবার ঝামেলা করে চলে আসে। আমরা এখানে রাখি, বুঝে শুনে দিব না বলে বোনটা সংসার করার ইচ্ছা থাকে, যে তখন বলে যে না ভাই আমি যাই বলে, দুটো মেয়ে হয়েছে ওই বলে অত্যাচার করতো, মারিয়ে দেবো, কি করব কি করবে, কিছু করতে পারবে না, এরকম ভাবে মারবার হুমকি দিত, মেরে দেবো।
বারবার হুমকি দিত? আপনাদের আপনাদেরকে হুমকি দিত?
আমার বোনটাকে মারার হুমকি দিত।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন বিচার চাই। আমার বোন গেলছে, আমি বোনের বদল আমি আমার ভগ্নিপতির ফাঁসি চাই।
আমার ননদ হয়।
ননদ হয়। আপনার ননদ কি তার আহ, মৃত্যুর আগে কোনো কথা বলেছে আপনাকে?
না, কোনো কথা বলেনি। অন্য সময় আগতে সব কথা বলে, বাড়িতে কি হয় না হয়, নন্দ কি করে না করে, আর এবার কিছুই বলেনি।
অন্য মেয়ের কারণে?
অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, টাকা পয়সা চাইলে আমার মেয়েকে দিত না, অত্যাচার করতো। আর ওর শ্বশুর শাশুড়িকে ভালোভাবে যদি বলতো যে দেখেন আপনার ছেলে এরকম করছে, ওর বাপ মাও বলতো আমার ছেলে যা খুশি তাই করুক, তুই পারলে থাক, না পারলে বেরিয়ে যা, নয় মর। ওর বাপ মা এরকম করতো।
তাহলে ওই মহিলাটার বিষয় নিয়ে কি বলছেন? ওই মহিলা,
ওই মহিলাটারও শাস্তি চাই আমি, ওই মহিলাটারও শাস্তি চাই। ওর স্বামী টামি সবাই মিলে প্ল্যান করেছে।
আপনার নাম?
আমার নাম মুরসলিম মণ্ডল,
আর যে মারা গেছে সে কে হয় আপনার?
সে আমার মেয়ে হয়।
আমি খবর পেলাম এখানে একটি মেয়েকে মানে খুন করে বাগানে ফেলে রাখা হয়েছে। তাই বাড়ির লোকজন আমার বাড়িতে যায়, মানে যেহেতু এর আগেও আমরা দেখেছি হরিহরপাড়ায় মানে যা খুনগুলো হচ্ছে পুলিশ ঠিকভাবে কাজ করছে না। পাশের গ্রামে আর একটা ঘটনার আপনারা সাক্ষী আছেন। তা সেই জন্যই এনারা আমার বাড়িতে যায় যাতে শাস্তিটা বা বিচারটা পায়, এবং যার মেয়ে খুন হয়েছে তারা হুমকিও পাচ্ছে বিভিন্ন লোকেদের কাছ থেকে। তা সেই হুমকি থেকে বাঁচার জন্য এরা গিয়েছিলেন। তা আমি এদের পাশ বলেছি যে আশ্বস্ত করেছি যে যতটা পারবো পাশে দাঁড়াবো। আসলে ঘটনাটা হচ্ছে সামাজিক একটা অবক্ষয় হয়েছে, আর হরিহরপাড়া থানায় মাঝে মধ্যে এ ধরনের ঘটনা ঘটছে। তার একটাই কারণ, পুলিশ ঠিকভাবে ইনভেস্টিগেশন করে না আর দোষীরা ছাড়া পেয়ে যায়। আজকে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, মানে বিচার ব্যবস্থায় বেশিরভাগ ক্ষেত্রেই খুনিরা ছাড়া পেয়ে যাচ্ছে। তার কারণটা কি? আমাদের আইন কি দুর্বল? তা কখনোই নয়। গাফিলতিটা হচ্ছে পুলিশের ইনভেস্টিগেশনে, যেগুলো ইনভেস্টিগেশন করা উচিত সেগুলো করছে না, আর তার সঙ্গে শাসক দলের চাপ। আজকে দেখুন যে কোনো জায়গায় খুন হচ্ছে, দেখা যাচ্ছে আসামি পক্ষ ম্যাক্সিমাম জায়গাতেই শাসক দলের বেরোচ্ছে। এটা হচ্ছে অতিরিক্ত সাহস আর এরকম একটা বিশ্বাস বা প্রত্যয় যে কিছু করে ফেলবো, আমি শাসক দল করি, আমার কিছু হবে না। এই আশ্রয়দাতা যে নেতাগুলো আছে বা যে দল আশ্রয় দেয়, প্রথমত তাদের জন্য আমার একরাশ ঘৃণা আমি জানাচ্ছি। আর ঘৃণা জানিয়েও কিছু হবে না, কারণ চামড়া অনেক মোটা। আজকে আমরা তো দেখলাম আরজিকর ঘটনা, আমাদের ধরমপুরের ঘটনা, প্রত্যেকটা ক্ষেত্রেই শাসক দল সবসময় দোষীদের পাশে থাকে। তা যাই হোক, একটা কথা আমি বলবো, যখন এরা এসেছে অবশ্যই এদের পাশে দাঁড়াবো। এবং বাচ্চা দুটো আছে, ফুলের মতো দুটো শিশু, এদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা বিরাট বড় জিজ্ঞাসা চিহ্ন। আমি রাজ্য সরকারকেও বলবো যে যেহেতু আপনারা সরকারে আছেন, দায় এড়িয়ে গেলে হবে না, বাচ্চা দুটোর জন্য আপনাদেরকে ভাবতে হবে এবং দোষীদের যাতে শাস্তি হয় তার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সমস্ত কিছুই আমরা চেষ্টা করব এবং এই পরিবারের পাশে মানে থাকা থেকে যাতে দৃষ্টান্তমূলক এই একটা শাস্তি হলে না এলাকায় একটা ধারণা জন্মাবে যে আর কেউ কাউকে খুন করতে গেলে দশবার ভাববে, কিন্তু যখনই তারা বেঁচে যায় তখনই এলাকায় এই ধরনের দুষ্কৃতী মনস্ক মানুষের প্রত্যয় বেড়ে যায়। এটাই।
পরিচয়?
তন্ময় বিশ্বাস।